হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো পাপান সোনাকে নিয়ে আজকে স্কুলে যাচ্ছি। আজকে ইয়েলো ডে সেলিব্রেশন, আর আমার শাশুড়ি মা আসবে। পাপান সোনাকে স্কুলে দিয়ে আমি মাকে স্টেশনে আনতে যাচ্ছি। দেখো, আমি পাপান সোনাকে স্কুলে দিয়ে আমি মাকে এখন আনতে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি পড়ছে। দেখো মা চলে এসছে, কত কিছু নিয়ে এসছে ব্যাগের মধ্যে। তো চলো বাড়ি যাই। মুড়ি এনেছে, এখন মুড়ি এখানে উপরতলায় রাখবে। এখানে মাছ নিয়ে এসছে আর এখানে কাঁঠাল নিয়ে এসছে। আমি বলেছিলাম যে কাঁঠাল পুরো নিয়ে আসনি, কে খাবে, দিয়ে ভেঙে নিয়ে এসছে। আর এখানে নিমকি আছে, তারপরে আর কলা গাছ এনেছে। এক ওরই আমার হাজব্যান্ডের একটা মানে কলিগ বলেছিল কলা, লাল কলা নিয়ে আসতে, নিয়ে এসেছে। দেখো কত কিছু নিয়ে এসেছে একা একা। এখানে আলু পেঁয়াজ সব আরও সব শাক টাক আছে। আর এখন দেখো মুড়ি খেতে বসেছে। এখানে ঘুগনি কাঁঠাল শসা দিয়ে মুড়ি খাবো আমি আর মা। তারপরে পাপান সোনাকে স্কুলে আনতে যাবো। দেখো আমরা এখন মুড়ি খাচ্ছি দুজনে মিলে। এখানে এনেছে আলু আর কচু, আমাদেরই কচু লাগিয়েছিল বাবা। আর এখানে আছে করলা, আমড়া, পেয়ারা, হোপা, আমার এখানে অ্যালোভেরা, পুঁই শাক, আর এখানে কেটে শাক, কত কিছু নিয়ে এসেছে দেখো। আর এখানে আমি মাছের ঝোলটা করে নিই, করে তারপর আমি ছেলেকে আনতে যাবো। মুড়ি টুড়িও খেয়ে নিলাম, দিয়ে এবার আনতে যাবো ছেলেকে। দেখো মা নিমকি নিয়ে এসেছে। তোমরা এই নিমকিগুলো কে কে খেতে ভালোবাসো বলো? আমাকেও খুব ভালো লাগে, মা বানিয়েছে।
এখানে আমি মাছগুলো ভেজে নিয়ে দিয়ে ঝোল করব মাছের। দেখো সবাই বলে শাশুড়ি মা নাকি নিজের মতন মায়ের মতন হয় না, কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালো, কত দূর থেকে আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। আর এলেই আমার কড়া মেজে দেয়, আমি কড়া মাজতে পারি না বলে বলে দে আমি কড়াটা মেজে দিচ্ছি। দেখো কেমন কড়া মাজছে, আমি পারি না।
তো আমি শাশুড়ি মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে রেখে এবার ছেলেকে আনতে যাচ্ছি। আর পাপান সোনা স্কুল থেকে এসে ঠাম্মি কি এনেছে সেটাই দেখছে। দেখো বন্দুক এনেছে, আর কি এনেছে দেখাও তো, দেখাও সবাইকে, ফ্রেন্ডদেরকে দেখাও কি এনেছে। ওটা কি গাড়ি এনেছে।
গাড়ি ঘরে
তেশা মাত্রই ঘর ঢুকে বলছে কখন ঠাম্মি আসবে, চলে এসছে।
তুললে আর উপরে থাকবে না।
বলো
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? ভালো আছো?
কি এনেছে দেখাও,
দেখো কিনেছে আর গাড়ি আর বন্ধু।
কেমন হয়েছে বলো?
কেমন আছে?
পাপান সোনা এখন গাড়ি সব খুলে খেলতে লেগেছে। গাড়ি কতক্ষণ রাখবে জানি না, ও সব ভেঙে দেয়, এখন গাড়ি আর বন্দুকটা কতক্ষণ থাকবে জানি না।
বাবা না, এবারে আমার কাছ দিয়ে, আমার কাছ দিয়ে পাঠিয়ে দাও।
তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
আচ্ছা কোন দাঁতে যাচ্ছে গাড়ি? গাড়ি তো তরকারি পত্র খাবে নাকি? না
তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানেই আমার ভিডিওটা আজকেই শেষ করলাম।
না, গাড়িটা ঠিলো ঠিলো ঠিলো।
তো আবার কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো।
জেসিবি, জেসিবি আর বন্দুক নিয়ে খুব মুশকিল।
তো এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।